আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে হচ্ছে মাদ্রাসার পঞ্চম শ্রেণীর প্রশ্নমালা 8 41 পৃষ্ঠার পূর্ণ সংখ্যার সরল চ্যাপ্টারের 16 নাম্বার সরল অঙ্কটি সমাধান করব। তো এখানে হচ্ছে প্রথমে আছে ফার্স্ট ব্র্যাকেট, পরে আছে সেকেন্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট, অর্থাৎ তিনটা ব্র্যাকেটই দেওয়া আছে। তো প্রথম হচ্ছে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আছে 64 ভাগ 8, তো এটুকু ছিল। তো প্রথমে আমরা এইটুকুর কাজ করব, পরে বাকি যা আছে সবই নামাই দিব। তো এখন হচ্ছে বাকিগুলা লিখবো। 68 ছিল, 68 লিখতেছি, বিয়োগ, তারপর ছিল থার্ড ব্র্যাকেটের প্রথম অংশ 54 যোগ, পরে ছিল সেকেন্ড ব্র্যাকেটের প্রথম অংশ 51 বিয়োগ। তো এখন হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, আর 64কে এই 8 দিয়ে ভাগ দিব, 8-এর ঘরে নামতা পড়বো যাতে 64 হয়, 8 8-এ 64, অর্থাৎ 8 দিয়ে 64কে ভাগ দিলে ভাগফল হয় হচ্ছে 8। তো এখানে বিয়োগ ছিল, বিয়োগটা দিয়ে নিব আগে। 8 8-এ 64, তো ভাগফল 8 পেয়েছি। তো ভাগ দেওয়ার পরে কিন্তু আর চিহ্ন থাকবে না এখানে, তো ব্র্যাকেট আর থাকবে না। তো এটা যেহেতু দাগটা দিয়েছি এটা মুছে দিচ্ছি, এটার কোনো প্রয়োজন নাই। তারপরে বাকি যা আছে তাই লিখবো ব্র্যাকেটের বাহিরের, গুণ 9 গুণ 2, পরে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের শেষের অংশ এবং থার্ড ব্র্যাকেটের শেষের অংশ। এখন কিন্তু আর ফার্স্ট ব্র্যাকেট এখানে নাই, এখন আছে সেকেন্ড ব্র্যাকেট। তো সেকেন্ড ব্র্যাকেট আছে হচ্ছে এখানে, এখানে কিন্তু দেখুন বিয়োগ আছে, গুণ আছে, গুণ আছে। তো গুণের কাজটা আগে করতে হবে। তো গুণ কিন্তু এখানে দুই জায়গায় আছে, তো আমরা কি করব, এই সব কয়টাই আগে গুণ করে দিব। তো শুধুমাত্র এই সেকেন্ড ব্র্যাকেটে এইটুকুর কাজ করব, আর বাকি যা আছে তা বসাই দিব নিচে। তো এখানে 68 ছিল, বিয়োগ থার্ড ব্র্যাকেটের প্রথম অংশ যোগ সেকেন্ড ব্র্যাকেটের প্রথম অংশ, তারপরে ছিল হচ্ছে বিয়োগ। এখন হচ্ছে এই 8 দিয়ে 9কে গুণ দিব, 8 নং 72, যে 72টা পাবো সেই 72 দিয়ে আবার এই 2কে গুণ দিব। তো 72 গুণ 2, 2 দোকানে 4, 7 দোকানে 14, অর্থাৎ 72কে 2 দিয়ে গুণ দিলে হয় 144। তার মানে এই তিনটা সংখ্যা গুণ দিয়ে পাইছি হচ্ছে 144। তো যেহেতু গুণ দেওয়া শেষ, এই নিচের দাগটা মুছে দিচ্ছি, এটা শুধু বোঝানোর জন্য দিয়েছিলাম। তো সেকেন্ড ব্র্যাকেটটা কিন্তু রয়ে গেছে এখনো, কারণ হচ্ছে আমরা শুধু গুণের কাজ করছি, বিয়োগের কাজটা কিন্তু করি নাই। তো সেকেন্ড ব্র্যাকেটের শেষ অংশটা দিয়ে দিব, পরে হচ্ছে থার্ড ব্র্যাকেট। এখনো এখানে আছে সেকেন্ড ব্র্যাকেট আর থার্ড ব্র্যাকেট। তো প্রথম হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করব। তো সেকেন্ড ব্র্যাকেটের কাজ হচ্ছে এটুকু করব, আর বাকি যা আছে বসাই দিব। 68 বিয়োগ, তারপরে হচ্ছে থার্ড ব্র্যাকেটের প্রথম অংশ 54 যোগ। এখন হচ্ছে এই 151 থেকে 144 বিয়োগ করব। এটা 151কে উপরের সংখ্যা ধরবো আর 144কে নিচের সংখ্যা ধরবো। তো এখানে প্রথমে যে একক ছিল 1, সেই একটা উপরে আছে 1 আর নিচে আছে হচ্ছে 4। তো একটা হচ্ছে ছোট, ছোট থাকলে 1 থাকলে তাকে হচ্ছে 11 ধরতে হয়। 11 থেকে এই 4 বিয়োগ করলে হবে হচ্ছে 7। তো হাতে আছে 1, হাতের একটা নিচের ঘরে যাবে, 4 আর হাতের 1 হয় 5, 5 থেকে 5 বাদ দিলে হবে 0, লেখার প্রয়োজন নাই। পরে 1 থেকে 1 বিয়োগ করলে হবে 0, অর্থাৎ বাম পাশের শূন্যগুলো লেখার প্রয়োজন নাই। 151 থেকে 144 বিয়োগ করলে হবে 7। তো যেহেতু এটা কাজ করেছি দাগটা মুছে দিচ্ছি, এই দাগটা দেওয়ার দরকার নাই, শুধুমাত্র বোঝানোর জন্য দিয়েছিলাম। তো এখানে দেখুন 151 থেকে 144 কিন্তু বিয়োগ করেছি, তো বিয়োগ করে তো 7 পেয়েছি, তো এটুকুর কাজ শেষ, তার মানে সেকেন্ড ব্র্যাকেটও আর থাকবে না। তো এখন এই থার্ড ব্র্যাকেটের শেষ অংশটা দিয়ে দিব। এখন এখানে আছে থার্ড ব্র্যাকেট শুধুমাত্র, তো থার্ড ব্র্যাকেটের কাজটা করে নিব। তো থার্ড ব্র্যাকেটের বাইরে এটুকুর কাজ করবো আর বাকি যা আছে বসাই দিব। 68 বিয়োগ, এখন হচ্ছে এই ব্র্যাকেটের কাজ করব, 54 আর 7 হয় হচ্ছে 61। তো যেহেতু এটুকু যোগ করা শেষ, তো ব্র্যাকেটও আর থাকবে না। তো এখন হচ্ছে এই 68 থেকে 61 বিয়োগ করব, 68 থেকে 61 বিয়োগ করলে হয় হচ্ছে 7। তো আমরা পেয়েছি হচ্ছে রস্যু তয় ত বৈষ্ণব উত্তর 7। তো এটাই হচ্ছে 16 নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে এই 17 নম্বর সরল অঙ্কটির সমাধান করব। তো এখানে আছে প্রথমে ফার্স্ট ব্র্যাকেট, তারপর ছিল এখানে first bracket, second bracket, third bracket, অর্থাৎ তিনটা ব্র্যাকেটই দেওয়া আছে, কিন্তু ফার্স্ট ব্র্যাকেট আছে দুই জায়গায়। তো আমরা এখানে যে ফার্স্ট ব্র্যাকেট আছে এইটুকুর কাজও করব, আবার এই ফার্স্ট ব্র্যাকেটের কাজও আমরা এখানে করব। তো এক লাইনেই এই দুইটা ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করে দিব। তো যেহেতু ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, তো ফার্স্ট ব্র্যাকেটের বাদে যেগুলো আছে সেগুলো নামাই দিব। তো এখানে ফার্স্ট ব্র্যাকেট ছিল, এটার কাজটা আগে করব। তো 45কে 5 দিয়া ভাগ দিব, 5 নং 45, তো ভাগফল হয় হচ্ছে 9। তো যেহেতু ভাগ দিয়ে ফেলেছি, তো ফার্স্ট ব্র্যাকেটটাও আর থাকবে না, তো ভাগফলটা পেয়ে গেছি। তো এখন হচ্ছে এখানে দেখুন থার্ড ব্র্যাকেটের মধ্যে যা ছিল তাই লিখবো, 4 গুণ 3, তারপর ছিল সেকেন্ড ব্র্যাকেট, পরে ছিল 15 ভাগ। এখন হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যা আছে সেগুলোর কাজ করব। তো 9 থেকে 4 বিয়োগ করলে হবে হচ্ছে 5। তো এখন এখানে 5 লিখে দিব। তো এটুকুর কাজ শেষ, তো ফার্স্ট ব্র্যাকেটও আর থাকবে না। এখন হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট ছিল, সেকেন্ড ব্র্যাকেটের শেষের অংশ এবং থার্ড ব্র্যাকেটের শেষের অংশ দিয়ে দিব। এখন আছে এখানে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট আর থার্ড ব্র্যাকেট। তো প্রথম হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, তো বাকি যা আছে তা বসাই দিব। তো সেকেন্ড ব্র্যাকেট আছে হচ্ছে এটুকু, এটুকুর কাজ প্রথমে করতে হবে। তো এখানে 9 ছিল, পরে থার্ড ব্র্যাকেটের প্রথম অংশ 4 গুণ 3, পরে হচ্ছে এটা থেকে যাবে। এখন দেখুন 15কে 5 দিয়ে ভাগ দিব, 3 5 15, তো ভাগফল হয় 3। তো এখানে 3 লিখে দিচ্ছি। আর এখানে দেখুন চিহ্নটা কি হবে, এখন দেখুন 3 আর ব্র্যাকেটের মাঝখানে কোনো চিহ্ন নাই, তো এখানে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে বুঝতে হবে যে এই ব্র্যাকেটের সামনে গুণ চিহ্ন আছে। তো কি করবো আমরা, এখানে গুণ চিহ্নটা দিয়ে নিব। তো সেকেন্ড ব্র্যাকেটের কাজ তো করে ফেলেছি, তো সেকেন্ড ব্র্যাকেটটা বাদ যাবে। তো তারপর হচ্ছে থার্ড ব্র্যাকেটের শেষ অংশ লিখবো।
পরে ছিল হচ্ছে থার্ড ব্র্যাকেট আছে শুধুমাত্র, তো থার্ড ব্র্যাকেটের সামনে প্রথমেও আছে গুণ, শেষেও আছে গুণ, তো এই গুণগুলো আমরা একসাথে করে দিব। তো এখানে 9 ছিল, 9টা লিখে নিব। এখন হচ্ছে দেখুন 9 আর এই থার্ড ব্র্যাকেটের মাঝখানে কিন্তু কোনো চিহ্ন নাই, তার মানে এখানে বুঝতে হবে যে গুণ চিহ্ন আছে, তো এখানে গুণ চিহ্নটা দিয়ে দিব। এখন হচ্ছে এই ব্র্যাকেটের ভিতরে যেগুলো আছে সবগুলোর কাজ একসাথে করে দিব। তো 4কে 3 দিয়ে গুণ দিব, 3 4 12, যে 12টা পাবো সেই 12 দিয়ে আবার 3কে গুণ দিব, 3 12 36। তো এখানে লিখবো হচ্ছে 36। তো এই সবকটার কাজ একত্রে করে ফেলেছি, পেয়েছি 36। তো থার্ড ব্র্যাকেট আর থাকবে না। এখন হচ্ছে এই 9কে 36 দিয়ে গুণ দিতে হবে। তো আমরা লিখতে পারি 9 দিয়ে 6কে গুণ দিলে 6 নং 54, 54 হবে 4। এবার 9 দিয়ে 3কে গুণ দিলে 3 নং 27, 27 আর হচ্ছে হাতে আসছিল 5, কারণ 6 নং 54 ছিল, 54 4 লিখেছি, হাতে আছে 5। এখন 9 দিয়া 3কে গুণ 3 নং 27, 27 আর 5 হবে হচ্ছে 32। তো এখন এখানে 32 লিখে দিব। তাহলে আমরা পেয়েছি হচ্ছে 324। তো শেষে লিখবো হচ্ছে উত্তর 324। তো এটাই হচ্ছে 17 নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে এই 18 নম্বর সরল অঙ্কটির সমাধান করব। তো এখানে আছে first bracket, second bracket, third bracket. তো ফার্স্ট ব্র্যাকেট হচ্ছে দুইটা আছে, তো আমরা কি করব, দুইটা এক লাইনেই করব। তো এটা ছিল ফার্স্ট ব্র্যাকেট আর এখানে ছিল ফার্স্ট ব্র্যাকেট। তো এই দুইটা ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমরা এক লাইনেই করে দিব। তো ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব আর বাকি যা আছে সব লিখে দিব। তো এখানে ছিল 87, তারপর ছিল যোগ, পরে ছিল থার্ড ব্র্যাকেটের প্রথম অংশ, পরে 2, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, পরে ছিল ফার্স্ট ব্র্যাকেটের। তো আমরা বলেছিলাম ফার্স্ট ব্র্যাকেটের কাজ এখানে আগে করে দিব। তো 99কে 11 দিয়ে ভাগ দিব, তো 11 করে নামতে পারবো যাতে 99 হয়। 9 11 99, তো এখানে ভাগফল হবে 9, অর্থাৎ 11 দিয়ে 99কে ভাগ দিলে ভাগফল হয় 9। এখন হচ্ছে আবার এখানে 6 দিয়ে আবার 18কে ভাগ দিব, তো 3 6 18, তো ভাগফল হয় 3। এখন দেখুন এখানে কিন্তু কোনো চিহ্ন দেই নাই। এখন হচ্ছে এই যে দুইটা ব্র্যাকেট ছিল ফার্স্ট ব্র্যাকেট, তো ফার্স্ট ব্র্যাকেটের মাঝখানে কিন্তু কোনো চিহ্ন ছিল না। তো দুই ব্র্যাকেটের মাঝখানে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে ধরে নিতে হবে সেখানে একটা গুণ চিহ্ন আছে। তো আমরা কি করব, এইখানে গুণ চিহ্নটা দিয়ে দিব, কারণ হচ্ছে 11 দিয়ে 9কে 99কে ভাগ দিয়েছিলাম, ভাগফল পেয়েছি 9, আর 6 দিয়ে 18কে ভাগ দিয়েছিলাম, ভাগফল পেয়েছিলাম 3। তো মাঝখানে চিহ্ন ছিল না, তো আমরা চিহ্নটা ধরে নিয়েছি, এখানে গুণ আছে তো গুণটা দিয়ে দিয়েছি। তো ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো শেষ। তো এখন হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করে দিব। তো সেকেন্ড ব্র্যাকেট লিখবো, তারপর হচ্ছে থার্ড ব্র্যাকেট, আর ব্র্যাকেটের বাইরে যা ছিল তাই লিখবো, বিয়োগ 140। তো এখন আছে এখানে সেকেন্ড ব্র্যাকেট আর থার্ড ব্র্যাকেট।
তো আমরা প্রথম হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করে নিব। তো সেকেন্ড ব্র্যাকেট আছে এইটুকু, আর বাকি যা আছে তা লিখে নিব। তো 87 ছিল যোগ থার্ড ব্র্যাকেটের প্রথম অংশ, পরে 2 ছিল। এখন হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। তো 9কে 3 দিয়ে গুণ দিতে হবে, তো 3 নং 27, তো এখানে লিখবো হচ্ছে 27। এখন দেখুন এই 2 আর এই ব্র্যাকেটের মাঝখানে কিন্তু কোনো চিহ্ন নাই। তো ব্র্যাকেট আর এই সংখ্যার মাঝখানে যদি কোনো চিহ্ন না থাকে, ধরে নিতে হবে এই দুইটার মাঝখানেও গুণ চিহ্ন আছে। তো আমরা কি করব, গুণ চিহ্নটা দিয়ে নিব, কারণ 9 দিয়ে যখন 3কে গুণ দিয়েছি 27 হয়ে গেছে, তখন কিন্তু চিহ্নটা আর থাকবে না। এজন্য এই দুইটার মাঝখানে কোনো চিহ্ন ছিল না, মানে গুণ চিহ্ন আছে, গুণটা দিয়ে নিয়েছি। তো সেকেন্ড ব্র্যাকেটটা আর থাকবে না। এখন হচ্ছে থার্ড ব্র্যাকেটের শেষ অংশ লিখবো, পরে হচ্ছে বিয়োগ 140, তারপরে সমান দিব। এখন হচ্ছে থার্ড ব্র্যাকেট আছে, তো থার্ড ব্র্যাকেটের কাজটা করবো, অর্থাৎ এইটুকুর কাজ করবো আর বাকি যা আছে সব বসাই দিব। পরে হচ্ছে 87 ছিল, ব্র্যাকেটের বাইরে যোগ ছিল, যোগ দিয়েছি। এখন এই 2 দিয়ে 27কে গুণ দিব। তো 2 দিয়ে প্রথম হচ্ছে একক হচ্ছে এখানে 7, ডান পাশের সংখ্যা, 2 দিয়ে 7কে গুণ দিব, 7 দোকানে 14, 14 লিখবো হচ্ছে 4, হাতে আছে 1। 2 দিয়ে 2কে গুণ দিব, 2 দোকানে 4 আর হাতের 1 হচ্ছে 5। তো 2 দিয়ে 27কে গুণ দিলে হয় 27 দোকানে 54। তো এখন যেহেতু গুণ দিয়ে ফেলেছি, তো থার্ড ব্র্যাকেট আর থাকবে না। পরে ছিল বিয়োগ 140। এখন দেখুন এখানে ছিল যোগ আর হচ্ছে বিয়োগ। তো প্রথম হচ্ছে যোগের কাজগুলো করে নিব। এই 87-র সামনে কিন্তু কোনো চিহ্ন ছিল না, তার মানে এই 87-র সামনে যোগ চিহ্ন আছে। তো এটাও যোগের, এটাও যোগের, এই দুটো হচ্ছে যোগের। তো একই চিহ্ন যেহেতু সংখ্যাগুলো যোগ করে নিব। তো এখানে একক হচ্ছে 4, ডান পাশের সংখ্যা, আর এখানে ডান পাশে একক আছে হচ্ছে 7। তো 7 4 হয় হচ্ছে 11, 11-র হচ্ছে 1 লিখবো, হাতে আছে 1, হাতের একটা 5-এর সাথে যাবে, 5 আর হাতের 1 হয় হচ্ছে 6, 6 আর 8 হবে হচ্ছে 14। তো এখানে 14 14 লিখবো, কারণ এখানে কিন্তু 3 নম্বর ঘরে কোনো সংখ্যাই নাই। অর্থাৎ 87 আর 54 যোগ করলে হয় হচ্ছে 141। পরে ছিল বিয়োগ 140, তো এটা লিখে নিয়েছি। এখন হচ্ছে এই 141 থেকে হচ্ছে 140 বিয়োগ করব, তো থাকবে হচ্ছে 1। তো আমরা উত্তর পেয়েছি হচ্ছে 1। শেষে লিখবো হচ্ছে উত্তর 1। তো এটাই হচ্ছে 18 নম্বর প্রশ্নটির সমাধান।